লগে আর কোম্পানি হ্যাঁ হাজিরা আইব দুই দুই হাজার।
আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে Milk Cooling Machine, তারপর হচ্ছে মিল্ক কুলার, মিল্ক চিলার। যে যেই নামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
দুই দিনে আমার বিশ হাজার টাকা আইব, দুই দিন কাম করবো বিশ হাজার টাকা।
একা একা না মিস্ত্রি
আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
লগে আর কোম্পানি হ্যাঁ হাজিরা আইব দুই দুই হাজার।
আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে Milk Cooling Machine, তারপর হচ্ছে মিল্ক কুলার, মিল্ক চিলার, যে যেই নামে চিনেন। ভিউয়ার্স, আপনারা আমার সাথে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত মিল্ক কুলার মেশিন। এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার, মানে আপনারা এই মেশিনে তিনশো লিটার দুধ Cooling রাখতে পারবেন। এখন কথা হচ্ছে এই মেশিনটির মূলত কাজটা কি। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি দিয়ে দুধ, তারপর মাঠা, মানে দুধ জাতীয় যে পণ্যগুলো আছে ওই সব জিনিসপত্র আপনারা এই মেশিনে সংরক্ষণ করে রাখতে পারবেন চার থেকে পাঁচ দিন।
তোর মাটাগুলো আমার খুব এই দোকানদার কইছিল যে একটা দিন যদি একটা জিনিস খাওয়াইতে পারো ভাই তোমার তুমি এই এই
মানে এটার মধ্যে আপনারা দুধ মাঠায় এই সব পণ্যগুলো রাখলে চার থেকে পাঁচ দিন এটার মধ্যে Cooling হয়ে ভালো থাকবে। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিনটি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি,
ভাই আপনি হচ্ছে আপনি এই মেশিনটি মানে সন্ধান কিভাবে পেলেন?
ভাই তারের কথাটা কইেন।
আমি কি অনলাইনে থেকে সন্ধান পাইছি।
ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এই মেশিনটি কোন জায়গা থেকে কিনেছেন?
খিলক্ষেত
খিলক্ষেত থেকে। আপনি কি আপনার মেশিন, হ্যাঁ, আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড, আপনি কি আপনার এই মেশিনটি ভালোভাবে পেয়েছেন?
আননোন ট্রেডিং কোম্পানির অফিস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ধরেন আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন তৈরি করে নিতে পারবেন। দেড়শো লিটার, দুইশো লিটার, পাঁচশো লিটার, তিনশো লিটার, এক হাজার লিটার, দেড় হাজার লিটার পর্যন্ত আমরা করে থাকি। আরো বড় থাকলে আরো বড় করে দিতে পারবো, ওটা সমস্যা নেই। ভাই আপনার মানে প্রতিষ্ঠানের নামটা কি?
ইউনিফুড,
আর আপনার এই প্রতিষ্ঠানটি কোন জায়গায় অবস্থিত?
চলো Hazaribagh model town, Shahjahan sub road.
জি, আর আপনার এই প্রতিষ্ঠানে কি কি পণ্য পাওয়া যায়?
আমাদের এখানে অর্গানিক সকল পণ্য পাবেন, দেশি গরুর দুধ পাবেন প্রথমত, আর ঘি পাবেন পাবনার বিখ্যাত ঘি, সরিষার তেল পাবেন, অর্গানিক যত পণ্য আছে এ টু জেড, সুন্দরবনের মধু, তারপর দেশি হাঁস, দেশি মুরগির ড্রেসিং করা। আমাদের অনলাইন অ্যাড্রেস হলো ইউনিফুড ডট কম। অনলাইনেও আমাদের অর্ডার করতে পারবেন।
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা দেখতেই তো পেলেন ভাই কি কি বললো, তাদের এখানে কি কি পণ্য পাওয়া যায়। আপনারা এখানে সব একশো পার্সেন্ট খাঁটি জিনিস পাবেন, কোনো সমস্যা নাই। তাদের ইয়া পেজ আছে তো, ফেসবুক পেজ, তাদের ফেসবুক পেজ রয়েছে, হ্যাঁ, ইউনি ইউনিফুড ডট শপ, এটা আপনারা ফেসবুকে সার্চ দিলেই তাদের পেজটি পেয়ে
ফেসবুক পেজ, অনলাইন ওয়েবসাইট সব আছে।
আমি
যাবেন। আপনারা তাদের কাছ থেকে তাদের পণ্যগুলো ফেসবুকে অর্ডার করেও আপনাদের নিজ ঠিকানায় নিয়ে যেতে পারবেন।
যে আপনি একবার বায়না তো শুনে গেছেন, কাজ চলতেছে, কাজের কোনোই নেই।
কি কাজ চলেছে এখানে?
আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে এই মিল্ক চিলারটি বানাতে পারবেন।
আমি কি ব্যস্ত আছে
ঘুম সে করে এসে সাথে ই কোর্স আমি কোর্স হ্যান ত্যান হ্যান।
আপনাদের যতটুকু আপনাদের যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আমরা শুধু এই মিল্ক চিলার নয়, খামারে যত আরো আধুনিক মেশিনারি যেমন দুধ দহন করার Machine, ধান কাটার Machine, ঘাস কাটার Machine,
না, আপনি যখন
ওই মিয়া মাটা না বলে খাবার বউর মাটা
এসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিগুলো সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
দেশের বাড়ি।
আপনারা যদি আমাদের এই Machine নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আনোয়ার ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য।
ব্ল্যাক মিস্ত্রি কত দিচ্ছে?
যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
এরা দিলাম পাঁচশো, আমি কাম করলাম, ইয়ে করলাম, আমার আমি আড়াইশো টাকা লিখছি। এরপর তোমার ওই মেয়েরা এটা আমিও পারতাম।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাইলে আমি করি না কিন্তু আপনারা আমি করলে বিলটা দিবেন না, তাহলে আমি করি।
আল্লাহ হাফিজ।